আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই কম দামের ভিতরে, কম বাজেটের ভিতরে ভালো মানের ল্যাপটপ খোঁজেন, তাও নতুন। যে ভাই একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ, আমি শালিরে কথা দিছি, শালারে কথা দিছি, বা ছেলে মেয়েরে ফুরান দিতে বাণিজ্যতে বাদে একটা নতুন ল্যাপটপ দেন কম দামে। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য শুধুমাত্র 25 দিনারে ব্র্যান্ড নিউ ল্যাপটপ, শুধুমাত্র 25 দিনার, 25 BD brand new. যদি পুরান হয় আপনি নিয়েন না। যে মাসুদ ভাই আপনি ব্র্যান্ড নিউ বলছেন, আসছি, এখন এখান দিয়ে স্ক্রু একটা নাই, এখান দিয়ে স্টিকার উঠে গেছে, এখান দিয়ে মাউন্টেন ভাঙা, এটা তো দেখতে বোঝা যায় পুরান। নতুন এবং পুরানের ভিতরে আকাশ পাতাল পার্থক্য আছে। হ্যাঁ, আপনি ব্র্যান্ড নিউ একটা জিনিস আর ইউজড একটা জিনিস হাতে নিলে বোঝা যায়। তো আমাদের এখানে কালেকশানটা আছে আমাদের হিউজ, এগুলো সবগুলা ব্র্যান্ড নিউ, শুধুমাত্র 25 দিনার, 25 দিনার করে আমরা দিচ্ছি। এগুলো হিউজ পরিমাণ আমাদের সিল প্যাক করা আছে এবং হোলসেলের জন্য যারা নেন তাদের জন্য এগুলো আমাদের হোলসেল প্যাকিংটা করা আছে আমাদের। তো এই জন্য আর এগুলো 100% ব্র্যান্ড নিউ। যদি আপনি মনে করেন যে এটা ব্র্যান্ড নিউ না, না আমাকে বলেন যে মাসুদ ভাই আপনি ভিডিও বানিয়েছেন ব্র্যান্ড নিউ আছে, গেলাম, এটা কী ধরনের ব্র্যান্ড নিউ? হ্যাঁ, এখানে আসার পরে আমরা এখানে স্যাম্পল রাখছি। আপনি এখানে প্রত্যেকটা ক্রোমবুক ল্যাপটপ আপনি এখানে প্রথমে এসে এখানে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা মডেলের এক পিস করে আমাদের এখানে স্যাম্পল রাখা আছে। প্রত্যেকটা মডেলের এক পিস করে আমরা রাখছি এখানে স্যাম্পল। আপনি প্রথমে এটা এখানে ব্যবহার করবেন, টিপবেন, দেখবেন, ভিডিও কলে ছেলে মেয়েকে দেখাইবেন। তারা যদি পছন্দ করে যে না এটা পছন্দ হয়েছে, তখন যাই আপনি আমাদের এখান থেকে আপনাকে ব্র্যান্ড নিউ পিসটা আমরা রেডি করে সাথে আমাদের একটা ব্যাগ, সরি একটা ব্যাগ এবং একটা মাউস আমরা সাথে আপনাকে ফ্রি দিব। এই যে দেখেন, এগুলো কালকে আমাদের সবগুলো ডেলিভারি যাবে, যেখানে এগুলো কালকে সবগুলো হচ্ছে আমাদের all over Bahrain delivery. All over Bahrain আমরা ল্যাপটপ এবং ক্রোমবুক অল ওভার বাহরাইন আমরা ডেলিভারি করে থাকি। যাদের ডেলিভারি লাগবে, ল্যাপটপ ক্রোমবুক ডেলিভারি লাগবে, সরাসরি আমাদের শপের নাম্বারে কল করবেন, আমরা সারা বাহরাইন ডেলিভারি করে থাকি, ফ্রি ডেলিভারি। ডেলিভারির জন্য কোনো চার্জ দেওয়ার দরকার নেই। তো যারা কম দামের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন শুধুমাত্র 25 দিনার ব্র্যান্ড নিউ। আর যারা একটু বড় চাচ্ছেন যে একটু বড় দেন, হালকা ইউজ হলেও সমস্যা নাই, বড়, এটা not brand new, look like brand new. এটা ব্র্যান্ড নিউ না, এটা ইউজড, এটা তবে লুক লাইক ব্র্যান্ড নিউ। আর এটা হচ্ছে ডাইরেক্ট ব্র্যান্ড নিউ, এটা এর আগে কেউ ব্যবহার করে নাই, নোবডি ইউজ that. So এটা হচ্ছে ব্র্যান্ড নিউ, আর এটা হচ্ছে লুক লাইক ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে ছোট, দেখেন এটা কিন্তু ছোট, এই যে পিছনটা কিন্তু বড় দেখছেন। শুধুমাত্র 25 এবং 35। এটা 464, এটা 4 128 SSD। দেখেন ছোট এবং বড়। তো আপনারা আমাদের এখানে, এবং যারা দামি ল্যাপটপ চাচ্ছেন, ম্যাকবুক চাচ্ছেন, HR এর জেড বুক চাচ্ছেন, ডেলের বড় ল্যাপটপ চাচ্ছেন, A to Z laptop computer PC চাচ্ছেন, গেমিং পিসি চাচ্ছেন, বা ভালো মানের ভালো কোনো পিস চাচ্ছেন, এই যে 32 GB র্যামের ভিতরে চাচ্ছেন, থিঙ্কপ্যাড চাচ্ছেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো রিটেইল এবং হোলসেল কোয়ান্টিটি। যারা বক্স চান যে বা আমাকে ল্যাপটপটা বক্স পিস করে দেন, আমি ল্যাপটপটা নিব, সাথে আমার বক্স থাকবে, ব্যাগ তো আমরা দিবই, সাথে একটা বক্স, কোনো সমস্যা না, আমরা বক্স করে আপনাকে সম্পূর্ণ সিল প্যাক করে দেবো, যাতে জিনিসটা নতুন বলে মনে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।